আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি ভালো নাই, কারণ আমার চ্যানেলে কিছু সমস্যা ছিল। তো চ্যানেলে সমস্যার কারণে ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে থাম্বনেল টাইটেল দিকে বুঝতে পারছেন আজকে আমরা কোন ধরনের ভিডিও চলছি। তো আমরা প্রথমে ওপেন করে নেব পিক্সেল ল্যাব। তো আমি পিক্সেল ল্যাব ওপেন করে নিচ্ছি। তারপরে আপনারা ক্যান্সেলের চাপ দিয়ে সামনে যাওয়ার ডেট কে নেবেন, লেয়ারের চাপ দিয়ে ডেট কে নেবেন আপনারা। আমি ডেট কে নিচ্ছি। তো তারপর উপরে থ্রি ডটের চাপ দিয়ে ওপেন PLP। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের এখানে পিএলপিটা আমার সেট করা আছে, তো আপনারা সেট করে নেবেন। তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের পিএলপিটা এখানে উপস্থিত হয়ে গেছে। তো এখানে আপনারা অনেক কিছু চেঞ্জ করতে পারেন, নাম চেঞ্জ করতে পারবেন, এমনকি কালারও চেঞ্জ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো দেখাইতেছি, পিক সবগুলো চেঞ্জ করা যাবে। তো আপনারা ইচ্ছা মতো যার যার মতো নিয়ে দেবেন, আপনাদের ভয়েস লাইন আপনি দিয়ে নেবেন। তো আমি এটার নাম রাখছি। তো আমি একটা পিক চেঞ্জ করে দেখাচ্ছি আপনাদের, পিকটা আমি ডিলিট করি। তারপর গাড়িতে চলে যাবেন। গাড়িতে যাওয়ার পর আপনারা পিক নিয়ে নেবেন। তো আমি একটা পিক নিয়ে নিচ্ছি। তো এটা আপনারা সেভ করে নেবেন। তারপর এখানে মাঝখানে বসাই দেবেন, তারপর সমান করে নেবেন। নেওয়ার পর এটা আপনারা সমান করে নিচ্ছে। তারপর লেয়ার চাপ দিয়ে পিকটা দিয়ে সবার নিচে নিয়ে যাবেন। নেওয়ার পর আপনার লেয়ার চাপ দিয়ে আবার ব্যাক যাবেন। তারপর দেখতে পাচ্ছেন পিকটা ঠিকভাবে বসে গেছে। তারপর আপনার নাম চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আমার নাম দিয়ে নিচ্ছি মেরাজ, না ডিজে মেরাজ। তো আমি দিয়ে নিলাম। তো এখন আপনারা এটা বড় হাতে করে নেবেন। তারপর এখানে এটা লক করা লক সারিয়ে নেবেন। তারপর নামের চাপ দিয়ে আপনারা এখানে ফন্ট নেবেন। আমি আমার ইচ্ছা মতো একটা ফন্ট নিচ্ছি। তো আমার এই যে একটি ফন্ট নিলাম। তো আপনারা এভাবে লোগোটা বসায় নেবেন ভালো হলে। তো আমি নামটা একটু ছোটো করে নিচ্ছি, নামটা আমার একটু বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার লোগোটা হয়ে গেছে। তো এখন আপনার এভাবে হচ্ছে আপনার নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার লোগোটা হয়ে গেছে। তো এখন আপনারা সেভ টু ডে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন সবাই।